গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফেব্রুয়ারি মাস 2024-এর রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। তাই চলুন সকলের শুভকামনা এবং শুভেচ্ছা দিয়ে আজকে আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, ফেব্রুয়ারি মাসে গোচর, যেটা আমরা সঞ্চার বলি, অর্থাৎ যখন প্রতিটি মাস প্রতিটি পল ধরে বিচার করা হয় তখন কিন্তু আপনার ট্রানজিট বা গোচরকে বিশেষভাবে আমরা প্রাধান্য দেব। তাই এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান কিরকম থাকছে সেটা সবার আগে জেনে নিয়ে তারপর আমরা কিন্তু একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে, ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে সেগুলো জানবো। ফেব্রুয়ারি মাসে 1 তারিখে প্রথমেই দেখতে পাচ্ছি বুধ কিন্তু সে মকর রাশিতে প্রবেশ করলো। এছাড়াও মঙ্গল 5 তারিখে সে কিন্তু এন্ট্রি করছে, সেও কিন্তু ধনু রাশি পরিত্যাগ করে মঙ্গলের যে অবস্থান হবে সেটাও কিন্তু মকর রাশিতে হবে। এবার বৃহস্পতি তো সে একদম মেষ রাশিতেই অবস্থান করছে। রাহু কেতু সেম জায়গাতেই থাকছে, আপনারা অলরেডি জানেন, সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। রাহু 1.5 বছর এবং কেতু 1.5 বছরের জন্য যেখানে আছে সেখানেই থাকবে। রাহু মীন রাশির ঘরে থাকছে, আর তার ঠিক যে সেভেন্থ হাউস অর্থাৎ যে অ্যাক্সিসে থাকবে কেতু, সেটা কিন্তু কন্যা রাশির ঘরে থাকছে। শনি সে মূল ত্রিকোণে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই কিন্তু স্বক্ষেত্রে বিরাজ করছে। শুক্র কিন্তু 12 তারিখে তারও অবস্থান কিন্তু মকর রাশিতে হবে, অর্থাৎ ধনু রাশি পরিত্যাগ করবে। এই 12 তারিখে দেখা যাচ্ছে তিনটি গ্রহের একটা সন্নিবেশ, যেমন বুধের সঙ্গে মঙ্গলের এবং শুক্রের, এই যে তিনটি গ্রহের সন্নিবেশ তৈরি করলো, এটা একটা প্রচন্ডভাবে মারাত্মক একটা দারুণ কিছু ভালো মন্দ প্রভাব আনবে আপনার জীবনে। কি করবে সেগুলো, কি হবে সেগুলো পুরো অনুষ্ঠানটা দেখলে আপনি ভিডিওটা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 13 তারিখে রবি কিন্তু কুম্ভের ঘরে প্রবেশ করলো এবং দেখা যাচ্ছে বুধের আবার আরেকবার ট্রানজিট হবে। বুধ যেহেতু মকর রাশি থেকে আবার সে কুম্ভ রাশির ঘরে একদম 20 তারিখে ফেব্রুয়ারি মাসে সে কিন্তু প্রবেশ করবে। এবার এটা হচ্ছে সার্বিক একটা ফলাফল। আর আপনারা জানেন চন্দ্র কিন্তু সোয়া দুদিন অন্তর প্রতি মাসেই দেখা যায়, তার কিন্তু সোয়া দুদিন অন্তর কিন্তু তার অবস্থান বা পরিবর্তন আমরা দেখতে পাই। এবার চলুন আপনার রাশি বা লগ্ন অনুসারে এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আপনি পুরো অনুষ্ঠানটা দেখুন, কিছু টিপস আমি বলবো সেগুলোকে ফলো করুন। এই মাস আপনার জন্য অতীব ভালো হবে, মঙ্গলময় হবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার অনলাইন কনসালটেন্সি প্রয়োজন থাকে, প্রসিডিওর আছে, সেগুলোকে জেনে বুঝে সেইভাবে আপনি অ্যাপ্লাই করুন। চলুন ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আমরা জেনে নিই। আসুন, যাদের বৃষ রাশি বা বৃষলগ্ন তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। দেখুন, বৃষ রাশির শুক্রের প্রভাব এই মাস আপনাকে চাঁদ চাঁদ লাগিয়ে দেবে।
ভিডিওর প্রথমেই আমি বলবো পুরো অনুষ্ঠানটা দেখুন, আপনি অনেক তথ্য পাবেন। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, অনুরোধ থাকলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার প্রয়োজনের ভিডিও এই চ্যানেলে আছে, অল নোটিফিকেশনটা অন করা থাকলে আপনি সবার আগে তার আপডেটটাও পেয়ে যাবেন। দেখুন, ফেব্রুয়ারি মাসে দেখা যাচ্ছে, আমি হেলথের জায়গা থেকে যদি বলি তাহলে সেই হেলথের কন্ডিশন, আপনার কোনো অপারেশন বা কোনো সমস্যা বা ক্রনিক ডিজিজ বা যেগুলো নিয়ে আপনি খুব দুশ্চিন্তায় আছেন, সেগুলোর একটা সমাধান রাস্তা আপনি খুঁজে পাবেন। পারিবারিক দিক থেকে পিতামাতার স্বাস্থ্যের জন্য একটু আপনার চাপ থাকবে। বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে সেগুলোকে নিয়ে একটু চাপে থাকবেন, কিন্তু রাস্তা আপনি পাবেন। নিজের শরীরের দিকেও লক্ষ্য রাখুন, দুশ্চিন্তা এই টাইমে একটু বাড়তে পারে। আপনার কেরিয়ার, ফাইন্যান্স এবং জবের স্থানে দেখা যাচ্ছে এই টাইমে একটা ভালো প্রভাব থাকবে। আয়ের সোর্স আপনার থাকবে, কিন্তু ব্যয় আপনার থাকছে। উপার্জন আপনি করলেও সেভিংস খুব একটা এই সময় আপনার ভালো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু উপার্জনের রাস্তা আপনার ভালো থাকছে। অস্থায়ী, স্থায়ী বা যারা আগামী দিনে প্রমোশনের চিন্তা করছেন, নতুন দায়িত্বভার, ভালো প্রভাব, ভালো যোগাযোগ, এগুলো কিন্তু আপনার কর্মের জায়গা থেকে পাওয়ার সম্ভাবনা বাড়াচ্ছে। ট্রানজিটে গোচরে এই সময় শুক্র আপনার রাশি বা লগ্নের অধিপতি, তার অবস্থান খুব ভালো জায়গায়। 12 তারিখ থেকে দেখা যাচ্ছে মঙ্গল, শুক্র এবং বুধের যে এই একত্রিত হয়ে থাকা আপনার ভাগ্যবলকে চাঁদ চাঁদ লাগিয়ে দেবে। পৈতৃক সম্পত্তি, পৈতৃক সমস্যা নিয়ে ভুগছিলেন যারা, মামলা মোকদ্দমা, লিটিগেশন, ঝামেলা, অশান্তি, সেখান থেকে বলা যায় একটা ভালো রাস্তা তৈরি হতে পারে, প্রাপ্তি হতে পারে। আপনি যদি ন্যায্যভাবে চলছিলেন কিন্তু সেখানে ভালো ফল পাচ্ছিলেন না, এবার কিছু প্রাপ্তি সম্ভাবনা বাড়াচ্ছে। কেরিয়ারের জায়গা থেকে অস্থায়ী কাজকর্মের জায়গাটাও কিন্তু এবার দেখতে গেলে বলা যায় এবার একটা ভালো রাস্তা তৈরি হতে পারে। শুভ বার্তা, শুভ কোনো সংবাদ অপেক্ষা করছে। জবের জন্য আপনি বাইরে যাবেন, ভাবছিলেন যাবেন কি যাবেন না, এবার আমি বলবো আপনি সুযোগ পাবেন, অবশ্যই তার জন্য প্রস্তুত থাকুন। হ্যাঁ বন্ধু, আপনাকে একটু হাঁটতে হবে, একটু পরিশ্রম করতে হবে, কিন্তু রাস্তা আপনার তৈরি হচ্ছে। আপনি পরিশ্রম করুন, ভাগ্যদেবী এই সময় আপনাকে সহায়তা করবেই করবে। বহু মানুষের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে যারা বহুবার ভাবছিলেন বিভিন্ন ধরনের ব্যয়ের জন্য, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে যারা ছিলেন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পরীক্ষা দিচ্ছিলেন, পরীক্ষার্থী ছিলেন, পাচ্ছিলেন না। দেখুন, আপনার কর্মভাবের রাস্তায়, কর্মভাবের জায়গায় যদি ন্যাটাল চার্টে কোনো সমস্যা থাকে, তাহলে এই বারবার চোট আঘাত আপনাকে পেতেই হবে। কিন্তু গোচর বলছে আপনি যদি সেই রাস্তাকে পরিষ্কার রাখতে চান, আপনার ন্যাটাল চার্টকে যদি ঠিকভাবে দেখে বুঝে তার সমাধান করেন, তাহলে এই সময় কিন্তু আপনার সফলতা আছেই। তাই আমি বারবার বলবো, আপনি আপনার জন্মপত্রী জন্মছকটিকে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনি যদি এগাতে পারেন আগামী দিনে, এই ফেব্রুয়ারি মাস কেন বললাম, কারণ ফেব্রুয়ারি মাস থেকেই দেখা যাচ্ছে মেজর কিছু প্ল্যানেটের পরিবর্তন, মেজর কিছু প্ল্যানেটের অবস্থানের জায়গা আপনার ভাগ্যস্থানের একটা ভালো পরিণতি, ভালো একটা অবস্থান তৈরি করতে পারে। এবার চলে আসছি আপনার লাভ রিলেশনশিপ এবং ফ্যামিলির বন্ডিং কেমন থাকবে। দেখুন, প্রেম প্রীতি রিলেশনশিপ নিয়ে আমি একটু বলবো, আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। কোনো প্রতারণা হয়ে যেতে পারেন, প্রতারণার শিকার হয়ে যেতে পারেন, হঠাৎ করে কোনো বদনাম তার ভাগিদার হতে পারেন। রাহু আপনার একাদশে আছে, আপনার যোগাযোগ বাড়বে, আপনার বন্ধুর ভাগ্য অনেকটাই বাড়িয়ে দেবে, কিন্তু বন্ধুর বেশে কেউ যদি ছলনা করে চলে যায়, দাগা দিয়ে চলে যায়, সেই আঘাত কিন্তু আপনাকে দীর্ঘদিন ধরে তার ক্ষত কিন্তু রয়ে যাবে, কারণ এই সময় গ্রহের অবস্থান সেটাই দেখাচ্ছে। তাই আমি বারবার বলছি, বুঝে শুনে বন্ধু নির্বাচন করবেন, বন্ধু বান্ধবী যাই হোক, ভালোবাসার জায়গায়, প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গায় একটু ধীরে চলুন। বিবাহের স্থান আপনার ভালো আছে, সন্তানের জায়গা আপনার ভালো আছে, পরিবার পরিজনের জন্য একটু ব্যয় হবে, কিন্তু আয়ের উপার্জনের জায়গা আপনার থাকবে, তবে ব্যয়টা আপনার হচ্ছে। ফ্যামিলি নিয়ে দুশ্চিন্তা আপনার অনেকটাই আস্তে আস্তে 14 তারিখের পর থেকে অনেকটাই দেখবেন রাস্তা তৈরি হচ্ছে। সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন শনিবার। দান ধ্যান এই সময় বাড়িয়ে দেন। যদি কোনোভাবে বালক সেবা করাতে পারেন সেটা আপনার জন্য ভালো। শনিবার শুদ্ধাচারে নিরামিষ আহার গ্রহণ করুন। হনুমান চালিসা, আদ্যাস্তোত্তম এগুলো আপনি করতে থাকুন। যে কোনো প্রতিকার প্রতিবিধান করবেন, গ্রহ রত্ন কবচ যন্ত্রম যা কিছু গ্রহণ করবেন তার আগে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করিয়ে নেবেন। আপনি বাড়ি থেকে বেরোনোর সময় প্রতিদিন নবগ্রহ স্তোত্রমটি পাঠ করুন। আমি ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্কে নিচে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিতে পারেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 4। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ বেগুনি রং, নীল রং ফেব্রুয়ারি মাসে ব্যবহার করুন। আমি প্রতি মাসের রাশিফল বলি, তার সঙ্গে কোন কালারটা আপনার জন্য সেই মাস অনুসারে ভালো হবে সেটা বলি। পুরো ভিডিও জুড়ে এই কথাগুলো কিন্তু চলতে থাকে। আপনি যদি লিখে নিতে পারেন, জেনে নিতে পারেন, বুঝে নিতে পারেন, সেটা অ্যাপ্লাই করতে পারেন, আখিরে আপনারই মঙ্গল।
2024 সালটা কেমন যাবে পুরোটাই যদি জানতে চান তাহলে বার্ষিক রাশিফলের যে প্লে লিস্টে আছে সেটাও আপনি ফলো করতে পারেন। আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। আপনার ক্ষেত্রে শুভবার শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করুন, ইনভেস্টমেন্ট করুন। যারা বিভিন্ন ধরনের ট্রেডিং করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো বার্তা। রাখিমাল, ভুসিমাল, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন, সেবার কাজে যুক্ত আছেন, চিকিৎসা, গবেষণা, বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, গ্রোসারি, খাবার জিনিস নিয়ে, ট্যুরিজমের ওপরে, হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, এই ধরনের পেশা যারা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নতুন চ্যানেলে আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। অল নোটিফিকেশনটা অন করে রাখুন, যে কোনো নতুন ভিডিও আপডেট হলেই আপনি সবার আগে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন এবং 2024-এর এই ফেব্রুয়ারি মাস আপনার জন্য ভালো কাটুক এই শুভকামনা করি। নমস্কার।